আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে কলম্বিয়ার ভিজিট ভিসাটা করবেন বাংলাদেশ থেকে। আমি এখন আছি কলম্বিয়া সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে সকল রকম ইনফরমেশন দেওয়া রয়েছে, আপনি কিভাবে আবেদন করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এই ওয়েবসাইটের প্রথমে কিছু গাইডলাইন দেওয়া রয়েছে, আপনার অ্যাপ্লিকেশনটা যেন ভুল না হয়। এখানে কিছু পয়েন্ট আকারে দিক নির্দেশনা রয়েছে, সো এগুলো আমরা পড়বো। দেন এখানে একটা চেক মার্ক করব। আইডেন্টিফিকেশন ডাটা দিতে হবে, প্রথমে পাসপোর্ট নাম্বারটা দিতে হবে, তারপর ন্যাশনালিটিটা আমরা সিলেক্ট করে দিব, পাসপোর্টের ডেট অফ ইস্যু দিব, পাসপোর্টের এক্সপায়ারি ডেট দিয়ে দিব, পাসপোর্ট অথরিটিটা দিয়ে দিব ডিআইপি ঢাকা। তারপর পার্সোনাল ডাটা দিতে হবে, প্রথমে ফার্স্ট নেম, এরপর যদি মিডল নেম থাকে তাহলে এটা লিখে দিব, লাস্ট নেম দিতে হবে, দেন ডেট অফ বার্থ দিয়ে দিব, কান্ট্রি অফ বার্থ দিয়ে দিব, কোন দেশে জন্মগ্রহণ করেছেন। এখানে একটা চেক মার্ক করব, I am not a robot, এখানে চেক মার্ক করব। তারপর কন্টিনিউ অপশনে চলে যাব। তারপর আমরা রিকোয়েস্ট ভিসা অপশনটা পাবো। এক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, application, applicant, visa, additional information, supporting document, confirmation, এই স্টেপগুলো কমপ্লিট করেই মূলত আমাদেরকে আমাদের অ্যাপ্লিকেশনটা অনলাইনে সাবমিট করতে হবে। প্রথমে অ্যাপ্লিকেশন, তো অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা পূর্বে পাসপোর্ট নাম্বার দিয়েছি, ন্যাশনালিটিটা দিয়েছি। এরপর অ্যাপ্লিকেশন, এক্ষেত্রে আমরা ভিসাটাই দিব এবং ক্লাস অফ ভিসা, কী ধরনের ভিসা, ভিজিটর। দেন ভিসা ক্যাটাগরিতে আসবো, এক্ষেত্রে আমরা ট্যুরিজমটা দিয়ে দিব। Application type individual, name of applicant, main applicant, applied by foreigner, যদি এজেন্টের মাধ্যমে অ্যাপ্লাই করেন তাহলে এজেন্ট দিবেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর অ্যাপ্লিক্যান্ট অপশনের পার্সোনাল ডাটাটা দিতে হবে। ফার্স্ট নেম দেওয়া রয়েছে, লাস্ট নেম দেওয়া রয়েছে, জেন্ডারটা দিয়ে দিব, ম্যারিটাল স্ট্যাটাস দিব। Do you have other nationalities, আপনি অন্য কোনো দেশের নাগরিক কিনা, যদি হন তাহলে ইয়েস দিবেন, আর নাগরিক না হলে নো দিবেন। Do you have children, আপনার কোনো সন্তান রয়েছে কিনা, যদি থাকে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। ডেট অফ বার্থ, পূর্বে আমরা ডেট অফ বার্থ দিয়েছি এবং কান্ট্রিটা সিলেক্ট করেছি। একাডেমিক ট্রেনিং, একাডেমিক লেভেলটা দিতে হবে, আপনার পড়াশোনা কতটুকু ছিল। এখানে অনেকগুলি স্টেপ রয়েছে, সো আপনি আপনার মতো করেই স্টেপটা দিয়ে দিবেন। আপনি কতটুকু পর্যন্ত পড়াশোনা করেছেন, আপনি সর্বোচ্চ কতটুকু পর্যন্ত পড়াশোনা করেছেন। এরপর আপনার সর্বোচ্চ পড়াশোনার লেভেলটা দিয়ে দিবেন, কোন রিলেটেড সাবজেক্ট নিয়ে আপনি পড়েছেন, সাব এরিয়া নলেজ দিয়ে দিবেন। এরপর occupation and income, during the first month what did you mainly do, আপনি কি কাজ করেন। এক্ষেত্রে অনেকগুলো অপশন রয়েছে, সো আপনি আপনার মতো করে আপনার অপশনটা দিয়ে দিবেন। এরপর branch of activity in which you work, আচ্ছা আপনি কোন সেকশনের, মানে কনস্ট্রাকশন সেকশন বা হোলসেল বা এটা ইম্পোর্টার, কোন সেকশন রিলেটেড কোম্পানিতে আপনি জব করেন। যদি আপনি নির্দিষ্ট সেকশন না পান তাহলে আপনি আদার্স দিয়ে দিবেন, আদারওয়াইজ আপনি যদি আপনারটা খুঁজে পান তাহলে নির্দিষ্টটা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি আপনার প্রফেশনটা দিয়ে দিবেন। এরপর এখানে বলেছে আপনার মান্থলি ইনকাম কত টাকা, আপনি আপনার ইনকাম রেঞ্জটা এক্ষেত্রে দিয়ে দিবেন। এরপর আমাদেরকে হোম অ্যাড্রেস অথবা পার্মানেন্ট অ্যাড্রেস বা আমরা বর্তমানে কোথায় রয়েছি সেই অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। এরপরে আমরা ক্যাপিটাল সিটিটা সিলেক্ট করে দিব, অ্যাড্রেস দিব। এরপর টেলিফোন নাম্বারটা দিয়ে দিব। এরপর টেলিফোন নাম্বার দিয়ে দিব। তারপর address where you will stay in Colombia, আপনি কলম্বিয়া কোথায় থাকবেন, এখানে কান্ট্রিটা অটোমেটিক দেওয়া থাকবে এবং সিটিটা আমাদেরকে প্রথমে সার্চ করতে হবে। এরপর আমরা সিটিটা দিয়ে দিব। দেন আমরা কলম্বিয়ার কোথায় থাকবো, এক্ষেত্রে আমরা আমাদের হোটেল অ্যাড্রেস বা স্পন্সরের অ্যাড্রেসটা দিয়ে দিতে পারি। তারপর আমরা কলম্বিয়ান একটি ফোন নাম্বার শেয়ার করব। এরপর expenses, travel and living expenses in Colombia are covered, K cover করবে, অ্যাপ্লিকেন্ট নিজে করবে নাকি কোনো স্পন্সরে করবে? সো এক্ষেত্রে আমরা বাই the applicant দিব। সোশ্যাল মিডিয়া সাইট, আপনার কোনো সোশ্যাল মিডিয়া সাইট রয়েছে কিনা, যদি থাকে তাহলে আপনি ইয়েস দিবেন। ইয়েস দিলে ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স, আদার যদি থাকে সেগুলো আপনি শেয়ার করতে পারেন। এক্ষেত্রে আমরা নো দিব। তারপর আমরা একটা ভ্যালিড ইমেল আইডি ইউজ করব, ইমেল আইডিটা সেকেন্ড টাইম এখানে লিখে দিতে হবে। এরপর আমরা কন্টিনিউ অপশনে চলে যাব। এরপর এমপ্লয়মেন্ট ইনফরমেশন, এক্ষেত্রে হোস্ট রয়েছে, হোস্ট বলতে আমরা যে হোটেল বুকিংটা করেছি হোটেলের নামটা দিয়ে দিব। এরপর অ্যাক্টিভিটি ইন কলম্বিয়া, কলম্বিয়াতে আমরা ট্যুরিজম দিব। এরপর have you ever had a Colombian visa, আপনার কি কোনো কলম্বিয়ান ভিসা রয়েছে কিনা? No. Have you ever been deny a Colombia visa? No. Have you ever been subject to a cancellation or a no admission of Colombia visa? No. কন্টিনিউতে চলে যাব। এরপর additional information, have you ever been expelled from Colombia? No. Have you ever been deported from Colombia? No. Do you have or have had legal penal process? No. Have you ever stay in Colombia without a visa? No. Do you have or have had an immigration card in Colombia? No. Do you have family in Colombia? আপনার ফ্যামিলি মেম্বার কেউ কলম্বিয়াতে বসবাস করে কিনা, যদি করে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। Additional information, at the time of filling up this application are you outside of Colombia? আপনি যে অ্যাপ্লিকেশনটা করতেছেন এই মুহূর্তে কি আপনি কলম্বিয়ার বাইরে রয়েছেন কিনা, এক্ষেত্রে আপনি ইয়েস দিবেন। কোন কান্ট্রিতে রয়েছেন এবং কোন সিটিতে রয়েছেন। তারপর কন্টিনিউ অপশনে চলে যাব।
এরপর supporting documents, most important part, digital photo upload করতে হবে। আপলোড ফটো এখানে ক্লিক করব, ফটোটা আপলোড হয়ে যাবে। Then visa supporting documents, most important, সবগুলো আমরা পিডিএফ আকারে আপলোড করব। প্রথমে রয়েছে পাসপোর্ট বা ট্রাভেল রিলেটেড ডকুমেন্টসটা আপলোড করতে হবে। আপলোড কীভাবে করব? প্রথমে এই যে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব, তারপর সিলেক্ট ডকুমেন্টে চলে যাব, তারপর আমাদের ডকুমেন্টটা আপলোড হয়ে যাবে, আমরা ব্যাকে চলে যাব। এখন যদি আমরা খেয়াল করি সেভ ডকুমেন্ট, এক্ষেত্রে কিন্তু চেক মার্ক চলে এসেছে, তার মানে এটা আপলোড হয়ে গিয়েছে। এক্ষেত্রে আমরা কিন্তু আপলোড করিনি, তাই এটা ক্রস দেখাচ্ছে। এরপরে 2 নম্বর পয়েন্টে যে কথাটা বলেছে যে আপনি যদি বর্তমানে এই অ্যাপ্লিকেশনটা কলম্বিয়াতে বসে আপনি আবেদনটা করতেছেন, সেক্ষেত্রে কলম্বিয়াতে যে আপনি এন্ট্রি করেছেন আপনার পাসপোর্টের যে সিল রয়েছে সেই সিলের কপিটা এখানে আপলোড করতে হবে। 3 নম্বর পয়েন্ট হলো যে সমস্ত কান্ট্রির সিটিজেনরা কলম্বিয়াতে আসার জন্য কোনো রকম ভিসা প্রয়োজন নেই, ভিসা এক্সামটেড, ওই সমস্ত দেশের সিটিজেনদের ডকুমেন্টটা এক্ষেত্রে আপলোড করতে হবে। বিশেষ করে আপনি যখন অন্য দেশ থেকে আবেদন করবেন তখন অন্য দেশের ভ্যালিড ভিসা বা পারমিটটা ইস্যু করতে হয়। যেমন আমি একটু বুঝিয়ে বলি, ধরুন বাংলাদেশ থেকে কলম্বিয়াতে যেতে কোনো ভিসা প্রয়োজন নেই, বাট আপনি এই মুহূর্তে আছেন মালয়েশিয়াতে। এখন আপনি মালয়েশিয়াতে যে আছেন, মালয়েশিয়ার ভিসা কপিটা লাগবে, অথবা মালয়েশিয়াতে যে আপনি আছেন সেটার প্রমাণপত্রটা দিতে হবে, অথবা মালয়েশিয়াতে আপনি কি পারমিটে আছেন সেই ডকুমেন্টটা এক্ষেত্রে আপলোড করে দিতে হবে। 4 নম্বর পয়েন্ট, এক্ষেত্রে আমরা আমাদের কাভার লেটারটা অ্যাড করে দেব। বিশেষ করে আমাদের ট্রাভেল প্ল্যান সহকারে ইন ডিটেলস সকল তথ্য যেন এক্ষেত্রে থাকে কাভার লেটারে, সেটা আমরা এখানে আপলোড করে দেব। 5 নম্বর পয়েন্ট, কলম্বিয়া থেকে কেউ যদি আপনাকে স্পন্সর করে তাহলে স্পন্সর রিলেটেড যত ডকুমেন্টস আছে সবগুলো এক্ষেত্রে আপলোড করতে হবে। 6 নম্বর পয়েন্ট, এক্ষেত্রে আমরা আমাদের ব্যাংক স্টেটমেন্টটা আপলোড করে দেব এবং আমাদের এমপ্লয়মেন্ট রিলেটেড ডকুমেন্টসগুলো আপলোড করব। 7 নাম্বার, আমাদেরকে বলেছে ইন্স্যুরেন্স কপি, হেলথ ইন্স্যুরেন্স কপিটা আপলোড করার জন্য। 8 নাম্বার পয়েন্ট হচ্ছে যে আমরা আমাদের রিজার্ভেশন যে এয়ার টিকিট রয়েছে সেটা এখান থেকে সেটা এখানে আপলোড করে দিব। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপর আমরা কনফার্মেশন অপশন পেয়ে যাব। এক্ষেত্রে আমাদের সকল ইনফরমেশন রিভিউ করা হবে। সো আমরা একদম নিচে চলে যাব। তারপর আমরা আমাদের কনসুলেট অফিসটা এক্ষেত্রে দিয়ে দিব। কারেন্ট লোকেশন বলতে কনসুলেট অফিসটা দিতে হবে নিউ দিল্লি। তারপর আমরা সেভ অপশনে ক্লিক করব। এরপর আমরা আমাদের অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাব। আমাদেরকে পেমেন্টটা করতে হবে। পেমেন্ট করার জন্য আমাদেরকে এখান থেকে পেমেন্ট মোডটা সিলেক্ট করে নিতে হবে, কনসুলেট ক্রেডিট কার্ড বা কলম্বিয়ান কার্ড। সো এই ক্ষেত্রে আমরা ক্রেডিট কার্ড পেমেন্ট দিব এবং কন্টিনিউ অপশনে চলে যাব। তারপর পেমেন্ট করার জন্য প্রথমে আমাদেরকে অ্যাপ্লিকেশন নাম্বার লিখতে হবে। আমি একটু আগে দেখালাম অ্যাপ্লিকেশন নাম্বারটা। তারপর আমরা ইমেলে চলে গেলে আমাদের অ্যাপ্লিকেশন নাম্বারটা পেয়ে যাব। অ্যাপ্লিকেশন নাম্বারটাকে কপি করব, কপি করে এখানে পেস্ট করে দিব এবং আমরা যে ইমেলটা ইউজ করেছি সেই ইমেল আইডিটা দিয়ে দিব। তারপর আমরা এখান থেকে কার্ডটা সিলেক্ট করব, টু ফাইন্ডে ক্লিক করব।
এরপর আমাদেরকে ডকুমেন্ট টাইপটা দিতে হবে, আমরা পাসপোর্ট দিব এবং পাসপোর্ট নাম্বারটা এক্ষেত্রে লিখে দেব, ফুল নেম দিব, এখানে একটা ফোন নাম্বার ইউজ করব, ইমেল আইডি দিব, ইমেলটা সেকেন্ড টাইম এখানে লিখবো, টু কন্টিনিউতে যাব। এরপর আমরা কার্ডের ইনফরমেশনটা দিয়ে অ্যাপ্লিকেশন ফিটা পেমেন্ট করে দিব। এভাবে আপনি কলম্বিয়ার ই ভিসার জন্য, ই ট্যুরিস্ট ভিসার জন্য বাংলাদেশ থেকে আবেদন করতে পারেন।